বন্ধুরা, আমাদের অনেকেরই দাঁত দেখা যায় এরকম হলদে হয়ে যায়, কালো দাগ হয়ে যায়, এমনকি দাঁতে পাথর জমে যায়। সেই সঙ্গে দাঁত মাজার সময় অনেক সময় অনেকেরই দাঁতের মাড়ি থেকে না রক্ত বের হয়, প্রচণ্ড দাঁতের মাড়ি যন্ত্রণা করতে থাকে। ঘরোয়া উপায়ে কিন্তু আমাদের দাঁতের হলদে ভাব আমরা দূর করতে পারি, এমনকি দাঁতটাকে সাদা ধবধবে করে নিতে পারি। এমনই অসাধারণ দুটি টোটকা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখে নিই। এখানে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে দেখুন আমি নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ অ্যান্টিবায়োটিকের কাজ করে, দাঁতের ইনফেকশান দূর করবে, দাঁতের মাড়ি থেকে রক্ত পড়লে সেই সমস্যাও দূর করতে সাহায্য করবে। সেই সঙ্গে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ বন্ধুরা এখানে খাবার সোডা। খাবার সোডা কি করবে, দাঁতটাকে সাদা ধবধবে করতে সাহায্য করবে। সামান্য পরিমাণ এখানে নিয়ে নেব লেবুর রস। লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। দাঁত যদি ক্ষয় হতে থাকে দাঁতের ক্ষয় রোধ করবে, এমনকি দাঁতটাকে সাদা মসৃণ করতে সাহায্য করবে। সামান্য পরিমাণ আমি এখানে সরিষার তেল নিয়ে নিচ্ছি। বন্ধুরা, যে উপকরণগুলো নিয়েছি প্রত্যেকটা উপকরণ কিন্তু বহুদিনের পুরনো মা ঠাকুমাদের ঘরোয়া টোটকা। যাদের বাড়িতে বয়স্ক মারা আছেন জিজ্ঞেস করবেন যে এইভাবে কিন্তু আগেকার দিনের মা ঠাকুমারা দাঁতে যন্ত্রণা, এমনকি দাঁত দিয়ে রক্ত পড়লে তারা কিন্তু মিশ্রণ তৈরি করে নিত, এমনকি দাঁতটাকে পরিষ্কার করতো। দাঁতের মাড়ি মজবুত হবে, দাঁত থেকে রক্ত পড়ার সমস্যা দূর হবে। সেই সঙ্গে যাদের দাঁতের গোড়ার যন্ত্রণা করে সেই দাঁতের গোড়ার যন্ত্রণা থেকেও আরাম পাবেন। খুব ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নিন। আপনারা মিশ্রণটা তৈরি করে 2-3 দিন ব্যবহার করতে পারেন, নষ্ট হবে না। কি করবেন, রাত্রিবেলায় খাওয়া দাওয়ার সময় এটাকে অ্যাপ্লাই করতে হবে, মানে দাঁত মাজতে হবে, ঘুম থেকে উঠেও দাঁত মাজতে হবে। এতে কিন্তু আপনাদের দাঁতে পোকা ধরার সমস্যা থাকলেও দূর হবে। মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। এটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন, একেবারে ঘরোয়া প্রাকৃতিক, দাঁতের কোনো রকম কোনো ক্ষতি করবে না, কারণ প্রাকৃতিক জিনিস কোনো ক্ষতি করে না। পরের ঘরোয়া টোটকাটি চলুন দেখে নিই। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি বন্ধুরা পুঁই পাতা। বাজারে যে কোনো জায়গায় পেয়ে যাবেন পুঁই পাতা। আমাদের ঘরের আশেপাশেও আমরা অনেকে পুঁই গাছ লাগাই। পুঁই পাতার মধ্যে যে বিজল পদার্থটা থাকে সেটা আমাদের দাঁতটাকে পরিষ্কার করতে সাহায্য করে। এখানে আমি হামালদিস্তা নিয়ে নিয়েছি। পুঁই পাতাগুলোকে এইভাবে ছিঁড়ে হামালদিস্তার মধ্যে দিয়ে খুব ভালো করে এইভাবে দেখুন তেতো করে নেব।
খুব সুন্দর করে থেতো করতে হবে যাতে পুঁই পাতার রসটা খুব ভালোভাবে বের হয়। সেই সঙ্গে এর মধ্যে আমি দিয়ে দেব দুটো রসুন। রসুন কিন্তু দাঁতের গোড়া যন্ত্রণা করলে সেই সমস্যা দূর করে, সেই সঙ্গে দাঁতটাকে কোনো রকম ইনফেকশান হলে ইনফেকশান দূর করতে সাহায্য করে। কিছুটা পরিমাণ আদা আমি এখানে দিয়ে দিলাম। পুঁই পাতার সঙ্গে রসুন আর আদাটাকেও খুব ভালো করে আমি থেতো করে নিচ্ছি যাতে সবগুলো উপকরণের রসটা খুব ভালোভাবে বের হয়। এইভাবে থেতো করে নেওয়ার পর মিশ্রণটা যখন একেবারে নরম হয়ে যাবে, রস বের হতে শুরু করবে, তখন আমাদের একটি পাত্রের মধ্যে এটাকে তুলে নিতে হবে। একসঙ্গে অনেকটা পরিমাণ তৈরি করবেন না, যেহেতু রসুন, তারপরে এখানে বন্ধুরা রয়েছে পুঁই পাতা, এটা বেশি দিন ভালো থাকবে না, তাই 1 থেকে 2 দিনের জন্যই তৈরি করবেন। তারপর শেষ হয়ে গেলে আবার আপনারা তৈরি করে নেবেন। এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সামান্য পরিমাণ আমি দিয়ে দেবো টুথপেস্ট। দিয়ে আমরা দাঁত মাজি, যে কোনো টুথপেস্ট এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। টুথপেস্টটা দিয়েও খুব ভালো করে না আমাদের এটাকে দেখুন এইভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা এটাকে দুদিনের জন্য তৈরি করলে ফ্রিজের মধ্যে রেখে দিন, তাহলে নষ্ট হবে না। খুব সুন্দরভাবে এটাকে আপনারা মিশিয়ে নিন যাতে সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে মেশে। দেখুন মিশ্রণটা আমাদের তৈরি হয়ে গেছে, সবই প্রাকৃতিক, কোনো রকম কেমিক্যাল নেই আর আমাদের দাঁতেরও কোনো রকম কোনো ক্ষতি হবে না। মিশ্রণটা কিভাবে ব্যবহার করব আমি আপনাদের জানাচ্ছি। দেখুন একেবারে ঘন হয়েছে মিশ্রণটা। ব্রাশে আপনারা এইভাবে নিয়ে নেবেন। আমি আপনাদের অ্যাপ্লাই করেও কিন্তু মিশ্রণটা দেখাবো। তার আগে দেখাই যাদের দাঁত দিয়ে বাজে দুর্গন্ধ বের হয়। অনেকেই আছে কথা বলতে গেলে দেখা যায় নিঃশ্বাস দিয়ে গন্ধ বের হয়, সেক্ষেত্রেও দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি বন্ধুরা পান পাতা। পান আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি। একটি পাত্রের মধ্যে পান পাতা আমি দিয়ে দিলাম, এক টুকরো লেবু দিয়ে জলটাকে খুব ভালো করে এইভাবে আমি ফুটিয়ে নেব। খুব ভালো করে ফুটে উঠলে জলের মধ্যে পান পাতা লেবুর রস মিশবে। আমরা তখন গ্যাসটাকে বন্ধ করে দেব। আর এই জলটা যেহেতু এখন প্রচণ্ডই গরম রয়েছে, এত গরম অবস্থায় তো আর অ্যাপ্লাই করা যাবে না, তাই এটাকে হালকা ঠান্ডা করে আমাদের নিয়ে নিতে হবে। যাদের মুখ দিয়ে কথা বলতে গেলে প্রচণ্ড পরিমাণে গন্ধ বের হয়, দাঁতের গোড়া যন্ত্রণা করে, এরকম একটি জল তৈরি করে নিন, তারপর আপনারা কুলিকুচি করুন। বন্ধুরা দেখবেন দাঁতের মাড়ি ফুলে ওঠে, দাঁতের গোড়া যন্ত্রণা করে, এই সব সমস্যা থেকে খুব সহজেই আপনারা মুক্তি পাবেন। এমনকি আপনাদের দাঁত যন্ত্রণা, দাঁত দিয়ে রক্ত পড়ার মতো সমস্যাও দূর হবে। এইভাবে জলটা নিয়ে 2-3 দিন কুলিকুচি করতে থাকুন, শীতকালে দারুণ আরাম পাবেন। চলুন তাহলে, যে আমাদের দাঁত হলদে হয়ে যায়, এমনকি লাল হয়ে যায়, যে মিশ্রণটা আমি তৈরি করে নিয়েছিলাম বন্ধুরা, সেই মিশ্রণটা কি করব, ব্রাশে আমি লাগিয়ে নিয়েছি। ব্রাশে লাগিয়ে নিয়ে এইভাবে আমাদের দাঁতটাকে মাজতে হবে। ওপর নিচ করে, সাইডের দিক করে খুব ভালো করে এইভাবে মেজে নেব দাঁতটাকে। এইভাবে যদি আমরা পরপর 3-4 দিন দাঁতটাকে মাজি, তাহলে দাঁতে যে একটা হলদে দাগ হয়, এমনকি পাথর জমে যায়, সেগুলোও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। একটু সময় নিয়ে ধীরে ধীরে দাঁতটি মাজবেন, খুব সুন্দর পরিষ্কার হবে। তারপর আমি আপনাদের ধুয়ে দেখাবো, দেখুন কতটা সুন্দর আমাদের পরিষ্কার হলো। ভালো লাগলে ছোট্ট tips টি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন বন্ধুরা।